আসসালামু আলাইকুম। এলাচ প্রকল্প বেনাপোল এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। এলাচ চাষ প্রকল্পটি সবুজ জাতের ছোট এলাচ বা মসলা এলাচ চাষ প্রকল্প, যার ফলন গাছের গোড়ায় কচুর লতির মতো লম্বা লম্বা ঝাঁকা। ফুল ফুটেছে এই গাছের গোড়ায় কচুর লতির মতো লম্বা লম্বা লত হয়ে এই ফুল থেকেই ফলন। সবুজ জাতের ছোট এলাচ বা মশলা এলাচের চারার ক্ষেত্র চারাগুলো এই প্রকল্পেরই উৎপাদিত, যা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করা হয় বা ডেলিভারি দেওয়া হয়। আজকে আপনাদেরকে একটু দেখাবো চারা রোপণের পরের যে কার্যক্রম সেটা কিভাবে তার ক্ষেত্রে পরিচর্যা করতে হয় চারা রোপণ পরবর্তীতে। চারাটি দেড় থেকে দুই মাস আগে রোপণ করা। এইভাবে তিনটা খুঁটি দিয়ে বেষ্টনী দিতে হবে। চারাটা পরিপূর্ণভাবে মাটির সাথে মিশে গেছে, শিকড়গুলা অ্যাডজাস্ট হয়ে গেছে। এতটুকু বলা যাবে যে এখনও এই গাছে কোনো প্রকারের রাসায়নিক সার দেওয়া হয় নাই বা কোনো প্রকারের সারই দেওয়া হয় নাই। সবগুলা চারাই যেটা দেখছেন লাইনকৃতভাবে এগুলা সবই রোপণ করা হয়েছে একই সময়ের মধ্যে, অর্থাৎ দেড় থেকে দুই মাস আগে। এরপরই সাইড দেয়া যে দেখছেন ক্যানেল বা ড্রেন করে দেওয়া হয়েছে সুন্দরভাবে, এবং চারার বেডটা এইভাবে তৈরি করা হয়েছে। শীতের মৌসুম চলে আসছে, যারা এখন থেকে দুই মাস আগে চারা বাণিজ্যিকভাবে রোপণ করছেন তাদের জন্য এই প্রক্রিয়া। ড্রেনটা দেখেন কতটুকু ডিপ করা হয়েছে, ছয় ইঞ্চি থেকে আট সাত ইঞ্চি হবে। সাইড দিয়ে ড্রেন করা হয়েছে। মূলত সেচ ব্যবস্থা সুবিধার্থে এগুলো করা হয়, কারণ হচ্ছে গাছের গোড়ায় ব্যাপক পরিমাণে বা প্রচুর পরিমাণে পানি জমানোর দরকার হয় না। গাছগুলো সবই সতেজ হয়ে গেছে। এখন এই মাটিটা একটু শুকায় গেলে ড্রেন করার দশ থেকে পনেরো দিন পরে সেচ দিয়ে দেওয়া হবে এবং তখনই নভেম্বর ডিসেম্বর এই দুই মাসই সার দেওয়ার উপযুক্ত সময়। টিএস টিএসপি ইউরিয়া অর্থাৎ নাইট্রোজেন সার এবং এমওপি সার, এটা এক বিঘাতে আনুপাতিক হার প্রতিটা আইটেম সতেরো কেজি করে সার দিতে হবে। এবং এটা জমিটা ভিজায় নেওয়ার পরে যখনই মোটামুটি পানি থাকবে না, কিন্তু শক্ত হয়ে যাবে কাদাড়ে একটু, অর্থাৎ ভিজা মাটি একটু শক্ত হয়ে যাবে, তখনই সার দিতে হবে। সাথে ব্রণ এবং দানাদার কীটনাশক দেওয়া যেতে পারে। আরও একটা জিনিস জ্ঞাতার্থে জানাই, দেখেন এটা ছিল মাদার চারা, এটা বোগ, এই চারা গোড়ার থেকে বোগ হয়েছে। যখনই কোনো চারার থেকে বোগ গজাবে বা বড় হতে থাকবে, তখনই মাদার যে চারাটা থাকবে সেটা দুর্বল হয়ে যাবে। এক পর্যায়ে এই বোগগুলো যখনই আরও বড় হবে এবং আরও গোড়ার থেকে কিছু বোগ দেবে, তখনই এটা আস্তে আস্তে শুকায় যাবে। তখনই ঠিক এরকম জায়গা থেকে মাটি থেকে অল্প একটু উপরে তিন থেকে চার ইঞ্চি উপর থেকে কেটে দিতে হবে, তবে মাটির সংস্পর্শ থেকে কেটে দেওয়া যাবে না। আবারও পরবর্তীতে পরবর্তী বিষয়ের উপরে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে দীর্ঘায়ু কামনা করে আপাতত আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।